আজ পথশ্রী প্রকল্পে শীতলকুচি পাগলার ডাঙ্গা এলাকায় একটি নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধনে উপস্থিত ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। শুক্রবার 11টা নাগাদ এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত পাগলার ডাঙ্গা এলাকায়। জানা যায়, সিতাই শীতলকুচি পিডব্লিউডি রাস্তার নিকট বড় মরিচা থেকে পাগলার ডাঙ্গা ভাইয়া সরফরাজ বিয়ার বাড়ি পর্যন্ত 3 কিলোমিটার 100 মিটার নতুন পাকা রাস্তার কাজ হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তহবিল থেকে মোট 1,42,730 টাকার অর্থ ব্যয় 3 কিলোমিটার 100 মিটার নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এদিন ওই এলাকার প্রবীণ নাগরিকদের দিয়ে রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন। ফিতে কাটা ও নারকেল ফাটানোর মধ্য দিয়ে নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন হরিশঙ্কর বর্মন ও তোতা মিয়া। এই পাকা রাস্তার কাজের সূচনায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচির সংখ্যালঘু সেলের সভাপতি জাকির হোসেন, ছোট শালবাড়ি তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি দীপক রায় প্রামাণিক, গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম সহ কোচবিহার জেলার পরিষদের সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিশিষ্ট সমাজসেবী। Bureau report, SLK news.
এবং আরেকটি নারিকেল ফাটাবেন আমাদের।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী 3 এই প্রকল্পে আমাদের শীতলকুচি ব্লকে 29টা রাস্তার উদ্বোধন অনুমোদন দিয়েছে। আমরা প্রায় সবগুলো আমরা তার শুভ আরম্ভ করার জন্য আমরা সবগুলো তৈরি করেছি এবং আজকে এটা লাস্ট ছিল আমাদের শালবাড়ি অঞ্চলে। আমরা গতকালকেও একটা করেছি। এই রাস্তাটা প্রায় 3 কিলোমিটার 100 মিটার রাস্তা এটা তৈরি হবে। এখানকার সাধারণ মানুষের অনেক দিনের চাহিদা ছিল, চাহিদা অনুযায়ী আমরা এই রাস্তাটার ব্যাপারে আমরা সুপারিশ করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে অনুমোদন দিয়েছেন। এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
কত টাকা বাজেটে এটা হচ্ছে?
এই টোটাল বাজেট হচ্ছে এটা 1,20,42,000 টাকায় এই রাস্তা নির্মাণ হবে, যার দৈর্ঘ্য হচ্ছে 3 কিলোমিটার 100 মিটার।
কবে নাগাদ শেষ হতে পারে?
হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে এই রাস্তা। কালকে থেকেই সম্ভবত, কালকে পরশু একদিনের দুদিনের থেকে কাজ শুরু হয়ে যাবে।
ফিতা কেটে উদ্বোধন কে করলেন?
ফিতা কাটলেন আমাদের এই এলাকার বর্ষিয়ান দুই নাগরিক, একজন হচ্ছেন হরিকান্ত বর্মন মহাশয় এবং হরিশঙ্কর বর্মন মহাশয় এবং তোতা মিয়া, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদেরকে দিয়ে আমরা ফিতা কেটে এই সুন্দর কাজের আমরা উদ্বোধন করেছি।
ওকে, ধন্যবাদ।
শীতলকুচি থেকে কোচবিহার, জেলার রাজনীতি থেকে রাজ্য রাজনীতি, ভোট, দুর্ঘটনা হোক কিংবা রাজনৈতিক বিশ্লেষণ, যুক্তি তর্ক, ট্রেন্ডিং টপিক, আপনার আমার সবার কথা তুলে ধরবে SLK news. নজর রাখতে পেজটি ফলো করে রাখুন।